তো এই মতানৈক্য, এই একটা ঝামেলা যেটা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে বারবার, যে কোন সাইটে যাব, কাদেরটা মানব। তো এখানে আমার একটা জিনিস বোঝার বাকি ছিল যে আসলে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই সাহাবীকে কেরাত কমিয়ে নিয়ে আসার জন্য বললেন, সেখানে হুকুমটা কি ছিল? সেখানে হুকুমটা ছিল মূলত কেরাতকে কমিয়ে নিয়ে আসো, মানে তুমি সূরা আলে ইমরানকে বাদ দাও, প্রায় দেড় পাড়ার সমান, সূরা বাকারা প্রায় আড়াই পাড়ার সমান, তুমি এই আড়াই পাড়া বাদ দাও, তুমি দেড় পাড়া বাদ দাও, তুমি ছোট সূরা নিয়ে আসো, তুমি সূরা তিন পড়ো, তুমি সূরা ইখলাস পড়ো, তুমি সূরা জিলজাল পড়ো, তুমি সূরা নাস পড়ো, ফালাক পড়ো। তিনি কেরাতকে কমিয়ে নিয়ে আসতে বলেছেন, কিন্তু তিনি দ্রুত পড়তে বলেন নাই। তিনি কমিয়ে নিয়ে আসতে বলেছেন, দ্রুত পড়তে বলেন নাই। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনকে তারতিলের সাথে পড়তে বলতেছেন। তাহলে স্পষ্ট বোঝাই যাচ্ছে, এক জায়গায় কেরাতকে কমিয়ে নিয়ে আসতে বলেছে, আর এক জায়গায় তারতিলের সাথে পড়তে বলতেছে। এখানে কোনোই সাংঘর্ষিকতা নাই। প্রথম আমি সাংঘর্ষিকতার কারণে একটু বিষণ্ণতায় ছিলাম, কিন্তু এখানে কোনো তেমন কোনো ঝামেলা নেই। এখানে তারতিলের সাথে পড়তে বলছে, তুমি এক লাইন পড়ো, তুমি সূরা কাউসার পড়ো, কাউসারের মধ্যে কয়টি আয়াত? তিনটে আয়াত। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, তিনটা আয়াত। তুমি এই তিনটা আয়াতকে তারতিলের সাথে পড়ো। কিন্তু তুমি সূরা বাকারা নিলা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, আমিন, এভাবে পড়ো না। এভাবে পড়লে আমি তোমাকে বললাম তারতিলের সাথে পড়তে, আর তুমি এভাবে পড়লা, তাহলে তুমি তোমার কথার দাম দিলে না, আমার কথাটা মানলা না। সুতরাং প্রিয় দর্শক ভাইয়েরা আমার, আমি এই দুটো বিষয় থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, যাই হয়ে যাক, মুসল্লিরা খুশি হোক নাই হোক, আমাকে আমার শরীয়তের উপরে অটল থাকতে হবে। আমি সেদিন থেকে পুরোপুরিভাবে এখনো কোনো ইয়ে নেই, আমি ধীরে ধীরেই পড়ে যাই। এবং এখন পর্যন্ত অনেক মুসল্লিরা বলে যে একটু দ্রুত পড়তে, দ্রুত না পড়া পড়ার কারণে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার সেগুলো দেখার সময় নেই। আমি নামাজ পড়লাম, কিন্তু নামাজে সওয়াব পাওয়ার পরিবর্তে আমি যদি গুনাহ কামাই করি, আমার সেই নামাজে কোনো প্রয়োজন নেই।